সেটা এবং তারা ই করতেছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই শিক্ষার্থীকে মারধর করছে। এক শিক্ষার্থীকে যিনি সামনে চলে এসেছেন এবং তাকে ধরে এসে তাকে গ্রেফতার করছে, এমন দৃশ্য আমরা দেখতে পেরেছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে এই শিক্ষার্থীকে মারধর করছে এবং যেই এই সেই শিক্ষার্থী নিজে বুক পেতে দিয়েছিল এবং সেই শিক্ষার্থীকে আমরা দেখতে পেয়েছি পুলিশ ঘিরে তাকে মারধর করেছে এবং তাকে পুলিশের একজন সিনিয়র কর্মকর্তা তাকে বা অপর দিক থেকে আবার এপিসিতে দেখতে পাচ্ছি, এপিসির একটি অংশ থেকে সামনে অপর দিক থেকে আবার পুলিশের পক্ষ থেকে ধাওয়া দেওয়া হয়েছে এবং এপিসি থেকে ধাওয়া দেওয়া হয়েছে শিক্ষার্থীদের যারা স্টেডিয়ামের দিকে চলে যাচ্ছে। অপর দিক থেকে একটি সামনে এপিসি সেই দিকে সামনে যাচ্ছে। এই অবস্থায় এই এলাকায় রণক্ষেত্র পরিণত হয়েছে। ইট পাটকেল নিক্ষেপ থেকে শুরু করে সবকিছুই এখানে যে শিক্ষার্থীদের এই মুহূর্তে স্টেডিয়ামের ভেতরে সরিয়ে দেওয়া হচ্ছে এবং অপর দিক থেকে পুলিশের অবস্থান এই মুহূর্তে রয়েছে জিরো পয়েন্টের মাঝে। এক শিক্ষার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে এমন একটি বিষয়, গ্রেফতার বলা যাবে না, এটাকে সাময়িক আটক বলতে হবে, সাময়িকভাবে আটক করা হয়েছে এমন একটা।